নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ঘন্টুস ডে আউটের এই ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই।
আজ 21শে জুলাই, শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো বাবা ভোলেনাথের পুজো দিয়ে সূর্যপুর মাসির বাড়িতে ঘুরতে এসেছি। এই যে স্টেশনটা দেখুন, দুই ভাই আমাকে নিতে এসেছে। আমার ভাই পুজো দেবে, তো তার জন্য ফুলের জোগাড় করছি।
আস্তে।
আমরা সবাই ফুল তুলতে এসেছি, দেখুন।
চোর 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 চোর।
কে রে?
পাখি পাখি
চুরি করছিস তা কি করবে?
তা ব্যাগ আনলে ভালো তোরে।
প্লাস্টিকের ব্যাগে দিয়ে দে।
চারপাশে লোক নেই, ফুল চুরি করছে লোকের কাছে।
কিছু কর।
চোর চোর চোর। অনেক হয়ে গেছে, আর লাগবে না।
ওইখানে গিয়ে কালার ফুল নেবো। আরে এখানে যাচ্ছিস সেটা তুলবি তো, রেল লাইন দিয়ে যাচ্ছিস। এবার আমরা এখান দিয়ে ফুল তুলবো। চলো, পুরো এটা নিবি, এপাশ থেকে এপাশ পুরো নিবি, ওপাশ থেকে এপাশ পুরোটা নে।
সাপের থেকে বেঁচে চারপাশ দেখে। কি রোদ, রোদের মধ্যে চুরি করতে বেরিয়েছে এই দুটো।
রে নিজেদের বাগান, চোর কি রে শালা।
চোর চোর চোর, আমার মাসির বাগান, চোর। বাবাকে কি ফুল দিয়ে স্নান করাবি নাকি? জল ঢালবো আমি, আর এরা এ করছে দেখ না।
সেটা বড় কথা না, ফুল তোলাটা বড় কথা।
ওটা থেকে তুলবি না, ওই গাছটা যাবে।
এ আর তুলতে হবে না, চ। কি শুরু করেছে দুজনে।
কোথায় আছে গাছ?
ওই একটা আছে, ওই একটা,
সেটা থেকেই তুলবো। চলো।
তুই এত ফুল নিয়ে কি করবি?
ওটা বড় গাছ।
আজব তো।
করমচা দিবি? করমচা, করমচা দিবি ছিটকে। ফল দিতে হয় একটা, জানিস? নে, এই করমচাটা দিবি না, ওটা থাক, একটা থাক না, একটাতেই সন্তুষ্ট।
ওটাও তুলে নে, ওটা রেখেছি ফিরতে। তোল, তুলে নে। একটা দিচ্ছে গাধি, যা আর একটা তোল।
ওরে বাবা কি ফাটা।
তাহলে এত ফুল কেন তুলছিস?
ও
যা তোল, ওটাও তুলতে হবে। চল আবার নাম।
তা দুটো একসাথে ডাঁটি দিয়ে তুললেই হতো।
তুলিস নি কেন?
শালা এই জন্য বাবা কাঁটাতে রাখে, ঠিক করে।
কি জন্যে
চ।
কালকে তারা পটি করে গেছে পরিষ্কার জায়গা পটি।
হ্যাঁ দেখেছি সকালেই বাথরুম।
আমি ঠিক টেনে নিয়ে চলে আসবো, কষ্ট করার দরকার নেই। কি রোদ্দুর বাবা,
আর নিতে হবে না,
অনেক হয়ে গেছে।
গরম হচ্ছে।
চল। কত পরিশ্রমের পর একজনের গাছ থেকে এই বেল গাছের পাতা নেওয়া হলো।
কি তুই দিচ্ছিস?
এখন আমরা সবাই শ্মশানে যাচ্ছি, গ্রামের শ্মশান। তো বড় গাছ, ওরে বাবারে, এই কাঠ ফাটা রোদ্দুরে আমরা চলেছি শিব ঠাকুরের পুজো করার জন্য। এখানে একটা এই যে বেল গাছ দেখতে পাচ্ছেন ছিল, ভুলে গিয়েছিল ভাই, কত কষ্ট করে আমরা বেল পাতা জোগাড় করলাম। ওরে বাবারে, শ্রাবণ মাসের প্রথম সোমবার ঘুরতে এসেও বাবাকে পুজো দেওয়ার আশায় আমরা চলেছি বাবার কাছে শ্মশানের মন্দিরে, সূর্যপুর শ্মশানের মন্দিরে চলেছি আমরা বাবাকে পুজো দেওয়ার জন্য। তো ফাইনালি আমরা এসে গেছি বাবার মন্দিরে। এটা শৌচালয়, এটা বাবার বট বৃক্ষ, বাবার মন্দির, বাবার মন্দির। শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমরা ঘুরতে এসেও বাবার পুজো দিতে এসেছি এখানে। এই যে আমার ভাই,
কি কমপ্লেক্স?
এটা পরেই ডুব মেরে উঠে এসে পুজো দিবি বল।
এই যে মন্দির, বাবার মন্দির, অনেকেই পুজো দিয়ে গেছে এখানে,
ওই মন্দিরটা বিচ্ছিরি ভিড়, ওখানে ভিড়ের থেকে এখানে শান্তিতে বাবা একা আছে, একা পুজো দিতে পারবে।
স্নান করতে যাচ্ছে, করে এসে পুজো দেবে। কি বিশাল বট গাছ, কত বছর পুরনো হবে কে জানে। পাশেই কোনো স্কুল আছে হয়তো, প্রাইমারি স্কুল বা অঙ্গনওয়াড়ি স্কুল। আওয়াজ আসছে বাচ্চাদের। আর এটা আমার মাসতুতো ভাই। গরমে নাজেহাল অবস্থা, বড় বড় কাঁটা তো।
হবে কচি পাতা আছে,
এবার হাতটা ফোটা। ভর্তি।
সব রকম মাছ আছে, সব রকম মাছ আছে থাকে,
ঠিক আছে,
কই রে?
এগুলো কম আছে এখন।
একটু এই দিক থেকে আয়, এদিক থেকে ছাওয়াটাই হচ্ছে মেঘের ছাওয়াটা, ভর্তি বুঝতে পারবি।
আরো সন্ধেবেলা হলে পুরো ভরে থাকে এইসব জায়গায়,
বুঝতে পারছিস?
সন্ধেবেলা হলে ভরে থাকে।
বুঝতে পারছিস? ভাত ফেললো ধোবো।
পরিষ্কার করে না।
সাপ ওই দিকে থাকে,
এই তো, এই দে কত বড় বড় মাছি দে দে এইখানটা।
সাপ নেই, তুই নাম, কিচ্ছু হবে না, আস্তে নাম, স্লিপ আছে।
এদিকে মেঘ করেছে আবার, এক্ষুনি এত রোদ ছিল, এক্ষুনির মধ্যে আবার মেঘ করেছে।
ও বাবা, কি গরম রে, আমার টাক জ্বলে যাচ্ছে।
কি সুন্দর হাওয়া হচ্ছে রে। আবার গরমের থেকে শান্তি। এগুলো শালুক ফুল না, গোলাপি গোলাপি
পাতলা ফুল।
শাপলা, হ্যাঁ শাপলা ফুল।
মাছ কিছু করবে না।
জানি ঠোকরাচ্ছে,
নিচে নাম, নিচে নাম।
3-4 ধাপ নাম না, কিচ্ছু হবে না। নাম নাম, আর আমি আছি তো, নাম।
সাঁতার পারি না, স্লিপ করে প্রচুর স্লিপে,
হ্যাঁ নাম, আরো দুটো ধাপ নাম, কিচ্ছু হবে না, তোর বুক পর্যন্ত জল হবে।
এই জলটা পরিষ্কার, এখানে স্নান করে নিলে ভালো হয়।
পা স্লিপ করছে, পা স্লিপ করছে প্রচুর।
ওই ঘটিটা দিয়ে স্নান কর।
আর এক স্টেপ নাম, তো বলছি তো তুই আরো দুটো স্টেপ নামলে তোর বুক পর্যন্ত জল হবে।
ঘড়িটা জল ঢালি, স্লিপ করছে পা। তুই এদিকে আয়, ভয় পাচ্ছি না, স্লিপ করছে পা, বিচ্ছিরি স্লিপ।
কি রে, তুই ভয় পাচ্ছিস? বসে যা, বসে যা, বস বস, বসে যা।
ভাত রয়েছে,
সই দে।
এই ধারে পরিষ্কার আছে তো।
জুতো নিবি?
ঠিক আছে রাখ।
আর এক ধাপ নাম।
বলছি আরো দুটো স্টেপ নামলে তোর বুক পর্যন্ত জল হবে তো।
দরকার নেই, স্নান করা নিয়ে কথা। এইটা পরিষ্কার, এর নিচ থেকে বাজে।
এগুলো সব সমাধি।
আমরা ওই দিকে গেছিলাম।
এটা কাঠের চুল্লি না?
হ্যাঁ, এখানে শোল মাছ বাচ্চা ছড়াচ্ছিল দুটো, লাল লাল করে।
কি অবস্থা দেখো, সবাই মেঘ করেছে, কি সুন্দর। আমাদের শহরে তো কলকাতা দেখতেই পাওয়া যায় না। কি শান্তি এখানে। এখন আমার বাড়ি ফিরে যাচ্ছি। এই যে স্কুল, এটা বাচ্চাদের প্রাইমারি স্কুল। শ্মশান ফেলে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
এগুলো সব গঙ্গা ছিল, মাঝখানে মাঝখানে সব তৈরি।
গঙ্গার এই দশা।
আরে সব রাস্তা বন্ধ করেছে না জল যাওয়ার।
তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি এ পর্যন্তই।
এটা গঙ্গা।
দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.